তো গুড মর্নিং। এখন মর্নিং যদিও বা নেই, 12টা বাজতে যায় প্রায়। আর শুরু করছি আজকের ভিডিওটা। এখন সকালে গেছিলাম চুল কাটতে, চুল টুল কেটে এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটা নেমন্তন্ন খেতে। নেমন্তন্ন খেতে বলতে আজকে আমার বোনের ঘরে নেমন্তন্ন করেছে, খেতে যাব আমি আর সাক্ষী। মা বাবা বাড়িতে থাকছে, বাবা অ্যাকচুয়ালি বাড়িতে থাকছে না, এক্ষুনি বাবাকে বেরিয়ে যেতে হবে মুড়ি ভাজতে, মানে চাল অলরেডি শুকনো করা আছে, চাল নুন টুন মাখিয়ে, তো সেটা ভাজতে যায় বাবা, ফোন করলো এক্ষুনি। তো সেই কারণে বাবা পুরো তাড়াহুড়া। এদিকে একটা গাছ বিক্রি হচ্ছে আমাদের, মানে খিরিস গাছ বলে, মোটা মোটা যেগুলো হয়, ওই গাছটা বিক্রি হচ্ছে, কাটা হচ্ছে, এদিকে কাটছে মেশিনের তীব্র আওয়াজ। মা বাবা রেডি করে দিয়েছে সব কিছু? এই একটা বস্তা নিয়ে যাবেন কি বাবা? চাল কম। আর এদিকে মা দিয়েছে ধান জলে দিয়েছে, মা এই নিয়ে টেনশনে পড়েছে যে কি হবে, ধান তোলা হবে, সেদ্ধ করা হবে, এদিকে মেঘ করেছে আকাশে, কী হবে কে জানে। আমরাও সুন্দরবন যাব, সব মিলিয়ে একটু টেনশনে আছি আর কি, কী হয় দেখা যাক। মায়ের রান্না বান্না কত দূর গো?
হ্যাঁ, কে ভেঙে দিয়েছে?
ভেঙে দিয়েছে, দা 25 মিনিট দা ভেঙেছে। মা
রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঝিঙা তরকারিটা হবে।
ঝিঙা তরকারিটা হবে। সাকি রেডি হয়েছ? তাড়াতাড়ি দেরি করো নি। বাবা মায়ের সাইকেলটা করছে, আমার সাইকেলটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, সারালাম টুকিটাকি করে। আর অ্যাকচুয়ালি এত পরিমাণে মেশিন চলছে, মানে কথা বলার মতো।
হ্যাঁ, সাবধানে যাবে।
মা আসছি বলে তো, মা কী নিয়ে যাবো বোনের বাড়িতে?
হ্যাঁ, সাবধানে যাবে। মিষ্টি নিয়ে যাবে, মিষ্টি।
হ্যাঁ, আর কিছু ভাগিনদের জন্য কিছু নিয়ে যাবো নাকি?
ভাগ্নিদের জন্য পারবি দেখবি, এখন তো অনেক বাচ্চা আছে।
আচ্ছা হোক, দেখা যাক কী হয়। আসি মা, চলো সাকি, দেরি করো না, 12টা পেরিয়ে গেছে, চলো সাকি।
বলো।
তাহলে আমরা বোনের বাড়িতে, মানে তোমার ননদের বাড়িতে যাচ্ছি বলো।
হ্যাঁ
প্রথমবার তুমি তাহলে ননদের বাড়ি যাচ্ছ।
হ্যাঁ
এই ফাঁকা মাঠ দেখতে যাচ্ছে, কেমন লাগছে বলো?
হ্যাঁ।
ধান বেরিয়েছিল সাকি জমিগুলোতে,
আর কদিন পর বড় হয়ে যাবে ধান।
সাইকেলে ধান কাটা শুরু হয়ে যাওয়ার কিছুদিন পরে সাইকেলে অ্যাকচুয়ালি সাইকেলে নিয়ে দু তিনবার এগরা গেলাম, আজকে আবার বোনের বাড়ি যাচ্ছি। অ্যাকচুয়ালি সাইকেলটা যবে থেকে পেছনের চাকায় মোটা স্পোক লাগানো হয়েছে তবে থেকে আর অসুবিধা হচ্ছে না, মানে চাকা যেটা টাল হয়ে যেত, রিম দেখে যেত, ঠিক না সাকি?
হ্যাঁ,
তোমার সাইকেলে যেতে কেমন লাগে বাবা?
খুব ভালো লাগে।
হ্যাঁ
এটা তো আর পেট্রোল করা এ নয়, সুন্দর বাইকের মতো।
না, হ্যাঁ, সাইকেল ভুস করে চলে যাওয়া। হ্যাঁ, যাকে আমার সাইকেলের ক্যারিয়ারটা সরু তো, একটু বসতে কষ্ট হয় বলো।
হ্যাঁ, কাছের মানুষ আছে, কিছু অসুবিধা হবে না।
আচ্ছা, এবার এই মুহূর্তে কি গান মনে বলছে বলো? এই পথ যদি না শেষ হয়। আচ্ছা, সামনে বাইক আসছে, কোনো অসুবিধা নেই, চলো। তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো না, তুমি বলো, বলো। পথ যদি শেষ না হয় কি করবে?
আমি জানি না।
দিগন্ত ছাড়িয়ে চলে যাবো আমরা দুজন। হ্যাঁ তো চলো যাই। দোকান যদি বন্ধ হয়ে গেছে মিষ্টির দোকান, তাহলে বকা খাবে আজকে তুমি।
কেন আমি তো তুমিই তো বললে, তুমিই তো, আমি দের করে বেরিয়েছি।
দেরি করে বেরোলে কে বেরিয়েছে দেরি করে? হোক ঠিক আছে চলো, আগে মিষ্টির দোকান খোলা আছে না দেখি। ভাগ্য ভালো মিষ্টির দোকানটা খোলা আছে। চলো চলো চলো, কি মিষ্টি হবে দেখো। আছে না ঘুমিয়ে গেছে দোকানে। ও দোকানি কি খবর? গান টান বন্ধ করো। ও কি মিষ্টি, ভালো মিষ্টি হবে, টাটকা মিষ্টি কিটা হবে?
চলে এলো ইলিশ পেটি নিল,
কি নি ইলিশ পুরি ছাড়া গোল্লা টাইপের আজ খেয়েছে, আজ খেয়েছে,
রসগোল্লা নিল। হুম, কালকে কালকে রাত্রে আজকে তো
নষ্ট হবে তো।
না,
ইলিশ পুরি কি ভালো?
একবার ভালো।
এগুলোই নিলাম।
ইলিশ পুরি নেবে? হ্যাঁ দাও দেখি, খেয়ে আমার বউ টেস্ট করো। হ্যাঁ টেস্ট করো দেখি, খেয়ে দেখো দেখি। ডবল ডবল আছে,
হুম হুম হুম।
ভালো হবে। কত করে ওটা?
7 টাকা
দাও এটা 20টা দাও। আর কি একটা নেবে? মাখা নিয়ে নিয়ে একটু জানো, বোনের শ্বশুর শাশুড়ির জন্য। হ্যাঁ ও মাখাটা ভালো হবে তো?
একবারে ভালো, গ্যারেন্টি সহকারে।
গ্যারান্টি? গ্যারান্টি সহকারে? আচ্ছা না, এই বছর যে ক বছরের মধ্যে এই বছর যে ভাইফোঁটার যে মিষ্টিটা নিয়ে গেছে বোন, সেটা কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে।
হুম,
ক্ষীরমালাইটা একদম সেরা ছিল, যেটা সত্যি সত্যি, ঠিক আছে।
ঠিক আছে।
ক্ষীরমালাইটা একদম সেরা ছিল কিন্তু, মানে এগরার থেকেও ভালো হয়েছে ক্ষীরমালাই। আমি তো জানতাম না, আমি মিষ্টির জন্য এগরা দিয়ে ঘুরে এলি তো, বলছে না গো এই রামচন্দ্রপুর দিয়ে এসেছি, রামচন্দ্রপুর থেকেই নিয়ে এসেছি।
ভাই কটা নতুন নতুন আইটেম সব ছিল।
হ্যাঁ সে তো ভাইফোঁটা মানে তো একটু নতুন আইটেম থাকবে। হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ চলো।
হ্যাঁ জল বোতলটা কে নেবে? জল বোতল খেলে যে জল নেবে না জলটা।
না
চলো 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 চলো, আমার সাইকেল দাঁড় করানো আছে, সাইকেল নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। না বাড়ি না, সরি বোনের বাড়ি। এ ভাগ্নি ফোন করছে শুনলে তো, ছোটো ভাগ্নি। চলো দেরি করার দরকার নেই।
সে চলে গেল। এটা খারাপ রাস্তা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা বেরোলেই বোনের বাড়িতে যাব। এটা মাটি রাস্তা, এই জন্য আমাকে হাঁটতে হচ্ছে, প্রচুর খারাপ। সে আগে চলে যাচ্ছে।
আস্তে আস্তে একটা নতুন জিনিস দেখলাম, এটা একটা গাছের, এটা লক্ষ্মী পুজোতে থাপা দেওয়া হয়, কত সুন্দর এই যে জিনিসটা এটা। আর প্রকৃতির দৃশ্যটা দেখো কত সুন্দর, ধান বেরিয়েছে। রোদ পড়তে ঠিক বোঝা যাচ্ছে না, না হলে কত সুন্দর লাগছে প্রকৃতির দৃশ্যটা। আর কদিন পর ধান কাটা আবার শুরু হয়ে যাবে। এই তো সে অনেকটা দূরে চলে গেল, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এইটা গেলেই বোনের বাড়ি যাব, আরে দিদির বাড়ি। তুমি একদম শেষ প্রান্তে নাকি? যাচ্ছি তো, দাঁড়াও, যাবো না, রোদটা দেখতে পাচ্ছ না? কি বলছো? হ্যাঁ হ্যাঁ গো, মনে পড়ছে বিয়ের কথা সেই।
কানাইয়ের কথা শুনলেই বিয়ের কথা মনে পড়ে বলো।
হ্যাঁ
আসো আসো আসো, তুমি নেই আমি একা যেতে ভালো লাগে।
আরে আসবো না আমি এতটা।
হ্যাঁ, তুমি সাথে থাকলে যেতে যতই দুর্গম পথ হোক,
আচ্ছা এটা ঢালাই রাস্তাটা কবে হবে গো?
আরো খারাপটা দেখো কি করে।
হ্যাঁ এই তো দেখছি তো, এতটা খারাপ রাস্তা তো বৃষ্টিকালে যাওয়া খুব অসুবিধা।
হ্যাঁ, এই জন্য তো বৃষ্টির সময়, হ্যাঁ আরে এই জন্যই তো বৃষ্টির সময় আমরা যখন বিয়ে করলাম তারপরে তো বৃষ্টি শুরু হলো, বৃষ্টি হচ্ছিলো, সবাই বলছিল না বোন জামাইবাবু আসছে না, বোন জামাইবাবু আসছে না, কি ঝগড়া হয়েছে নাকি, কিন্তু আসল কারণটা হচ্ছে এই রাস্তা, এই রাস্তা খারাপের জন্য আসতে পারতো না।
ও এইটা বলে না শম্পা দিদি। হ্যাঁ এই তো এবার ঢালাই।
হ্যাঁ দাঁড়া, এবার উঠে পড়ো, আর দেরি করো না।
এ বড় ভাগ্নি বেরিয়ে এসছে।
এই তো হ্যাঁ দুজনের এসে, আচ্ছা হ্যাঁ তুই তো আর ছোট আসো মামা আসো।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, নামো নামো, নিয়ে বড় ভালো আছো মামা? তুমি ভালো আছো?
হ্যাঁ দেখো দুজন ভাগ্নি কেমন দেখো বেরিয়ে এসছে।
হ্যাঁ, দুবার তিনবার ফোন করছি, যাও থাকি
হ্যাঁ
তুমি এগাও, তুমি যাও যাও।
ছোটটা তো তোর মাইমাকে টেনে নিয়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি টকের আলু হয়ে গেছি তো। হ্যাঁ
চলো সেও কে গো?
চলো তুমি চলো। না এসে জেঠুর মেয়ে তার, এসে ইতু বুড়ি। ইনি হচ্ছেন কে বলা সাকি মেসমশাই, জামারু বাবা।
হ্যাঁ
আমাকে ডাক মারি।
কেন তোমাকে না কেন
ওই একটু আগে যাচ্ছিলাম, এখন তো আর নেই।
কি নেই?
আমার বড় মামা
ওই মানা।
কে গো? গৌতম দা, 1:30 বেজে গেল, রান্না বান্না কখন করবে, খাবো কখন, কি গো? হ্যাঁ, সন্ধ্যাকালীন খাওয়া দাওয়া হবে। এরা মানা গেল না, বুঝতে পারলে তো, এটা ঠিক নয়।
না হয়ে গেছে, দুটো আইটেম হচ্ছে না, একটা হয়ে গেছে
আচ্ছা, মানে দুটো আইটেম মানে কি?
খাসি আর মুরগি।
বাবা কি ব্যাপার গো, আজকে কি এলাই ব্যাপার তো তাহলে।
না আমাকে খাসি মাংস খায়নি না, তাই জন্য মুরগি মাংস হয়েছে।
হ্যাঁ, তুমি স্নান করেছো?
না তো এলাম
তুমি তো ইয়ে আরাম হয়েছে একটু ফিজিওথেরাপিটা করতে?
তো আরাম হচ্ছে। এইখানটা পায়ে ব্যথাটা একটু কমেছে, এইখানটা ব্যথা।
এখানটা তো ব্যথা করবে তোমাকে, রেগুলার ফিজিওথেরাপি মাঝখানে 3-4 দিন বন্ধ হয়ে গেল না, এবার কাল আজ তো গেলে কালকেও যাবে, রেগুলার 10 দিন একদম টানা 10 দিন যাও, বুঝতে পারলে তো জামাইবাবু? তারপরে যেরকম ব্যায়াম দেখেছে দেখাও, তারপরে প্রায় তো 5-7 দিন তো হয়ে গেল, তারপরে ডাক্তারবাবু এলে ডাক্তারবাবুকে দেখালে তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে নাকি? তাহলে গৌতম দা রান্না বান্না কমপ্লিটের দিকে, আর একটা বাকি আছে, হোক দেখা যাক কী হয়। এবার গৌতম দাকে দেখা যাচ্ছে ভালোভাবে, এবার মনে হচ্ছে রাঁধুনি রাঁধুনি, কিন্তু জিন্স প্যান্ট পরে রান্না ঠিক হচ্ছে না, ধুতি পরতে হতো, বুঝতে তো? হ্যাঁ, ধুতি বা গামছা পরে রান্না করতে হতো। গামছা হচ্ছে আমাদের ন্যাশনাল পোশাক নাকি? আরে ভাগ্নিকে খাইয়ে দিচ্ছ না কি গো?
হ্যাঁ যা এই তো সব লোকে দেখা লাগে।
তো দাদা এনে নিবি।
রণ বসে গেছে, মামা খেতে বসে গেছে নাকি? হ্যাঁ, সবাই খেতে বসে। সেতু এখন জলের বোতল ধরে নিয়েছে, ঝাল লেগে যাচ্ছে না?
যাচ্ছে যাচ্ছে মামা পাতা নিয়েছি।
ও মামা, আজকে কি হয়েছে?
সেতু আছে, ব্রিজ নেই।
হ্যাঁ, কি মাংস হয়েছে গা?
ব্রিজ কার নাম নেই নি।
সেতু পেরিয়ে দেবদর্শন।
সে খাসি মাংস নিয়েছে।
খাসি মুরগি দুটোই হয়েছে আর কি। তুমি কোনটা খাবে?
ভাইকে রান্না
আরে তুমি কোনটা খাবে?
থালাটা দিয়ে না ভাত নিয়ে আমি চাটনিটা নিয়ে
মুরগিও খাসিও দুটোই খাবে? আচ্ছা হোক,
আরে হ্যাঁ মামা সরে গেলে বসে যাবি তো।
বসে পড়ো, তুমি বসে পড়ো, আমি সরে আসছি, বসে পড়ো। হ্যাঁ মামা একটু সরে আয় তো, কিছু মামা এদিকে একটু সরে আয় তো। এই তো সবাই বসছে, মোটামুটি খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, একটা জিনিস সাকি দেখেছো কি, বড়িগুলো কতটুকু কতটুকু করে দেখো, হাতে আবার নাও, বড়িগুলো সাইজ দেখলে সবাই অবাক হয়ে যাবে।
দেখছি তো সেটা। আরে আরে দাঁড়া দাঁড়া, এই যে
এই ছোটো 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 সাইজের বড়ি, বেশ সুন্দর কিন্তু বড়িগুলো, কি বাচ্চাদের জন্য একদম দারুণ।
বড়ি ছাড়া
এই তো পাঁপড় নিয়ে চলে এসছে গৌতম দা, কোনো ব্যাপার নাই। আরে খেতে না দিতে দিতে তুই পাঁপড় দিয়েছো কি, খাওয়া বন্ধ করে দিতে চাও নাকি সবার? আর সবাই খাওয়া দাওয়া করুক তারপরে তো পাঁপড় দিবে।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে এসছি যখন দিয়ে চলে যাবো, আমি আবার আসবো, পাশে খাচ্ছি বসে যাবো।
ও এই চাটনি চলে এসছে, দেখো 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 বাবু, তুমি পুরোটা নেবে?
দিবেন না
হ্যাঁ
একটু হাতটা সরিয়ে না।
বড় দাও, আমার জন্য পুরো দাও। হ্যাঁ ঠিক বলেছ, পুরোটা নেবো। খাবার খেয়েছো? পাঁপড় নিয়েছো সেতু? ওই সেতু, তুমি খাবার খেয়েছো? পাঁপড় যে নিয়ে নিয়েছো?
খেয়েছো? খাবার খেয়েছো? না।
তাহলে কি আরেকবার সাইকেলে বসবে? আমার সাইকেলে আরেকবার বসবে?
হ্যাঁ বল।
ভালো লেগেছে বসতে আমার সাইকেলে?
হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে, তুমি নিয়ে আসো, হয়ে যাবে। আর যাই বলো গৌতম দা, ও গৌতম দা, স্যালাডটা কিন্তু দারুণ করেছো, দারুণ দারুণ।
না করো। নে আবার চলে যায়। ও মা চলে গেল, ধরো গো।
বুঝলে জামাইবাবু, এই টুলটা দুজনে হয়ে যাবে, দুজনে দুদিকে বসে বসে যাবো।
ও মা আয় রে।
না জামাইবাবু নিচে বসা হবে না। হ্যাঁ ও শম্পা, আর একটা চেয়ার দে, আমি আর জামাইবাবু দুজনে একটা চেয়ারে বসে, একটা টেবিল ইয়েতে বসে, টুলে বসে যাবো।
কিরে
তো মোটামুটি খেতে বসে
আছে তো দিদার আছে।
পড়েছি আর টুলের উপরে, কারণ জামাইবাবু আর নিচে বসে খেতে পারে না শীতকালের সমস্যার জন্য। জামাইবাবু টুলের উপরে খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। এবার দুজনে একসঙ্গে একটা ছোট্ট জায়গায় ম্যাচ করে খেয়ে নিচ্ছি নাকি জামাইবাবু?
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ আজকে তোমার ঘরে আজকে মাংসের প্রোগ্রাম, কি ব্যাপার?
ভাতটা হয়নি, বোনরা এসছে,
সবাই এসছে এই জন্য আর কি। যাই হোক, খাওয়া দাওয়া চলছে। আর খাসি মাংস এখানে আছে, বাটি ভর্তি খাসি মাংস,
কি কি আইটেম খেলে তো বললে না।
বলছি তো, বাটি ভর্তি খাসি মাংস। এখানে নকশা বড়ি ভাজা, তুমি দেখাও পাশ থেকে, দিলে তো বলবো। নকশা বড়ি ভাজা, এখানে ছোট ছোট বড়ি ভাজা, শাকের চচ্চড়ি, তারপরে লেবু আছে, পেঁয়াজ আছে, সব মিলিয়ে একদম জমে গেছে।
আইটেম বা আরো আইটেম বাকি আছে,
হ্যাঁ, চাটনি আছে, রায়তা আছে, তারপর পাঁপড় আছে, সব মিলিয়ে অনেক আইটেম।
চাটনি আছে, পাঁপড় আছে।
তো খাওয়া দাওয়া জবরদস্ত হচ্ছে, তো খাওয়া দাওয়াটা হোক তারপর। কি সন্ধ্যা হয়ে গেল, বাড়ি ফিরবে না?
বলো।
ফিরবে না?
যাবো না।
হ্যাঁ যাবে না? তাহলে থেকে যাও, আমি চলে যাই।
থেকে যা, থেকে যা, কালকে যাবি।
কালকে যাবো না।
সুন্দরবন।
ও
না কালকে সবথেকে বড় কথা মন্দিরে পুজো দিতে যাবো।
তারপরে মেন কথা মন্দিরে কালকে এ দেওয়া হবে না, এই জন্য।
আচ্ছা পূজা দেওয়া
মানে অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম তোরা থাকলেই পুজো দেওয়া হবে, কলাকাঁচিটা পাকলো না।
আর তুমিও এমন চলে এলে,
আমার তো থাকলে হবে না,
না হলে আজকেই দিয়ে দিতাম তো, আজকে শনিবার, আজকে গতকাল
না
তুমি তো বলছিলেও তো যে কালকে থাকবে, কিন্তু কালকে যে চলে আসবে কে জানে।
গতকাল দিয়ে দিতাম।
অসুবিধা হলো কি
হুম যাবো।
হ্যাঁ
হ্যাঁ।
কি হাইয়ের উপরে হাই ঘুম পেচ্ছে নাকি?
ঘুমটা ঠিকঠাক হয়নি মনে হয়, না কি যন্ত্রণা হচ্ছে নি।
ব্যথা যন্ত্রণা হচ্ছে নাকি?
না ঘুম।
তো আর একটু ঘুমাও, এই ওষুধ খেলে ঘুম বাড়বে, ঘুমাও। শরীরকে যত রেস্ট দেবে তত ভালো, বুঝতে পারলে তো? রেস্ট দাও। মামা যাবি তাহলে? ভাগ্নি কোথায় গেল, ছোটো ভাগ্নিটা? ও থাকি, আর দেরি করো না, বাইরে সন্ধ্যা হয়ে গেছে।
তুই তোকে আবার নিয়ে যাবো।
কোথায়
কি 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 বুঝা?
লক্ষ্মী পূজা যেভাবে ক্লাবে
হ্যাঁ
কোথায় লক্ষ্মী পূজা?
ক্লাবে
ক্লাবে আবার কবে লক্ষ্মী পূজা?
রাস পূর্ণিমা,
ও এ গুরু পরীক্ষা দিতে হবে না তাকে।
একদিন মহোৎসবের দিন যাবে।
হ্যাঁ তিতির বদলে আমি দিয়ে দিব যা পরীক্ষাটা।
আচ্ছা
কি রে তিথি?
পড়াতে
মাইমা কিন্তু মাধ্যমিকে 81% নাম্বার পেয়েছে, উচ্চ মাধ্যমিকে 80% নাম্বার পেয়েছে, বুঝতে পারলি?
আর ভাগ্নিটা কি করে?
হ্যাঁ চলো যা শুয়ে পড়ো, ঘুমাও ঘুমাও, প্রচুর ঘুমাও, প্রচুর ঘুমাও।
হ্যাঁ
ধরো তুমি এটা ধরো।
কিটা
ও যাবো আসি, বুঝলে তো?
চল ও জামাইবু আইসি গো, জামাইবু
তুমি আরাম করো আর চিন্তা করবে না, ঠিক আছে?
আইসি, হ্যাঁ যাবো আবার সময় করি।
হুম
আরে ইয়ে মন্দ নয় তো।
না আইসবা তো শরীর খারাপ, মুখ না এখন তার চোখ মুখ দেখি মনে হয়
দাড়ি চুমটা খাও, প্রণাম করে না, দাড়ি চুম খাইতে হয় তো। হুম কী হলো, ঝগড়া কেন মামের, ঝগড়া কেন?
কি
ফ্যানটা ফ্যানটা চালিয়ে দিচ্ছি।
আবার যাবো। জারণ পালিয়ে এলো।
ওখানে আর যাই কি রই পারবানি
মাসিমা আইসি গো, সাবধান রইব না রইবানি।
রয়ে যা কেন
আর ইয়ে কালকে মন্দিরে একটু পূজা লিয়াবা, শীতলা মন্দিরে।
যাবো গো।
সে আমি যে অসুস্থ হয়ে পড়ছিলি, মা মানত করতলা আমার কাছে দেশের
কোন মন্দির?
ও শীতলা মায়ের মন্দির যে
মন্দির। হ্যাঁ মা মেসমশাই সেখানে না আইসি আবার।
আইসব কি রইব কি যাব তোমার ব্যাপার।
না আমার ব্যাপার নয়, কালকে সে মন্দিরে একটু যাইতে হবে তো, সেই জন্য আর কি। কলা কাঁধিটা পাকছে ঘরের, আর মানত করতলা মা নাই দিয়ে দিলে যাও, আসতে কি মেসমশাই। সাবধান রইব মেসমশাই, ঠান্ডা পড়েটে গরম যাইটে একদম সাবধান রইব। কুচু মামা,
তোমার সাইকেলের আলো আছে তো?
হ্যাঁ সাইকেলে আলো আছে। কুচু মামা তাহলে এলাম, তুই সাবধানে থাকবি।
মনটা ভালো নাই মনে হয়, তার
মন ভালো নয় কেন?
যাবে নাকি?
তুমি যাবে কি? হোক ঠিক আছে।
এখন যাবে না, সবাই আছেন।
হ্যাঁ মেসমশাই আইছি, সাবধান হইব। শম্পা কোথায় গেল? মনাকে কোলে নিয়ে আসছো নাকি? মনা যাবি নাকি? হুম ও চল। কেন যাবি না রে?
সন্ধ্যাটা বাজে।
জিজ্ঞাসা করতে আসতো।
কেন যাবি না রে?
দেরি হয়ে যাচ্ছে গো।
হোক শম্পা, শম্পা সাবধান থাকবি, যাবুর খেয়াল রাখবি, ঠিক আছে?
টিউশন যাবে না আজকে। হুম,
আসছি একদম।
বাবুর আমি খেয়াল রাখি সবসময়।
তুই তো আসছি, পড়াশোনা করবি, বদমাশি করবি না, কথা শুনবি মায়ের। এ আসেনি গো একবারও, এ একবারও আসেনি।
না আইসেন। শাশু শ্বশুরকে লক্ষ্য রাখো, বাবুকে লক্ষ্য রাখো, ভালো রইব।
চাই পেয়েছো মামা? চলো সাকি। হ্যাঁ অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে।
আচ্ছা যাও, কাঁদে কাঁদে সাবধানে যাবে।
না চোখ ছলছল করছে।
না না, আরে না, তুই যা, তুই সাবধানে যাবো, রাস্তা খারাপ আছে।
হ্যাঁ আস্তে আস্তে চলে যাবা।
হ্যাঁ, অন্ধকার
আর মনটা আজকে চুপচাপ কেন কইতে পারবা না, চুপচাপ হয়ে যাবে কেন?
টোটো টোটো মন হয়তো মন খারাপ হয়েছে কিছু, কি হলো?
হ্যাঁ সাইকেলে চলে যাবা। হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে চালিয়ে যাবে, আস্তে আস্তে চালিয়ে।
কোন তার সঙ্গে একটু
আরে কি মামা কি হয়েছে বল?
কি হয়েছে? হ্যাঁ, কিছু না তো।
কইতে চাইছে না।
সম্পর্ক ঘরে কি এটা?
এ বাবা, সে ইয়ে মন তো একদম তার মনের যা কষ্ট সে আমাকে ছাড়বে না। লাস্টে হাম্পি টাম্পি দিয়ে তাকে আমি তাকে বললাম তুই চল না হলে, সে বলছে তুমি চলে যাবে, তার মামাকে বলছে মাইমা চলে যাবে এই জন্য।
না না আমি জিজ্ঞাসা করলাম, আমি কেন রে মাইমা চলে যাচ্ছে বলে কষ্ট হচ্ছে নাকি?
না তুমি বলছো
বলছে হ্যাঁ।
সে প্রচুর ভালোবাসে।
কষ্ট মানে
আজকে বলছে তোমার থেকেও আমি মাইমাকে বেশি ভালোবাসি বলছে সে।
না, আমারও খুব কষ্ট লাগছে সত্যি কথা, দুজনকে ছেড়ে।
আচ্ছা আমি দোকান গেছে না,
যে 20 টাকা দিয়ে এসছি বলে তোমার, বললাম খেয়ে নে।
তাই পয়সা দিলে সে পয়সা নিয়ে এখন পাকা।
না তার মনটা খারাপ, তার মনটা সত্যি খারাপ।
আগে নিত না
মানে মনটা খারাপ বলতে এতটাই খারাপ সে কথাটাও বলতে চাইছে না, এরকম আর কি।
হ্যাঁ
যাই হোক, না এমনি
মোবাইল দেখছিল না এমনি,
না না এমনি।
তাহলে তার মন খারাপ।
এমনি ছিল মন খারাপ, মোবাইল দেখার জন্য নয়।
দিয়ে সবাই ভালো আছে তো বাড়ি?
হ্যাঁ সবাই ভালো আছে বাড়িতে। হ্যাঁ শম্পাদির চোখ থেকে জল পড়ছে, আমি বলছি তুমি কান্না করছো কেন, আবার আসবে? হ্যাঁ আসবো, জামাইকে লক্ষ্য রাখবে।
শম্পার টেনশন আছে সত্যি, মানে জামাইবাবু
তার একটা দেখিও মনে হচ্ছে দিদিকে।
অবশ্যই
বাড়ির একজন মানে যে যার লোক যদি অসুস্থ হয় প্রচুর তো টেনশন হবে প্রত্যেকে।
এরা কিছু করতে পারছে না। জামাইবাবু আজকে লোক ধরে তারা ওষুধ মেরেছে, জামাইবাবু নিজে ওষুধ মেরে দিত জানো, আমার ঘরে এসে ওষুধ মেরে দিয়ে গেছে জামাইবাবু।
হ্যাঁ বলছে তো।
হ্যাঁ, আমার ঘরে ওষুধ মেরে দিবে,
কতবার এতটা খারাপ লাগছে, এখন কি আর করা যাবে, কিছু করার, রোগ তো হতেই পারে, রোগ হতেই পারে।
আমার ঘরে তো কেউ নেই যে মেরে দিবে যে গিয়ে।
দিয়ে তো হ্যাঁ একটা লোক মেরেছে।
আজকে ওষুধ মারলো নাকি? আমার ঘরেও তো ওষুধ মারবে বলছিল, আমি তো মেঘের জন্য মারা হয়।
তারপর তো খাওয়া দাওয়া তো এলাই আয়োজন, খাসি মাংস, মুরগি মাংস।
মুরগি মাংস
সে একটা বড়ি খেয়েছে, সে কি আজকে দিয়েছিল যে, সে হাত দেখো মা কত ছোট বড়, সে তো নকশা বড়ি, হ্যাঁ আরও ছোট, মানে এই যে কাবুলি ছোলা, কাবুলি ছোলা হয় না যেরকম সাইজ, সেই রকম সাইজের,
ছোট ছোট, তারপর ডিজাইন করা, আয় একদম আরো ছোট সেরকম কাবুলি যেরকম সাইজ
সুন্দরবন থেকে যে তুই এনেছিলি এরকম ছোট ছোট,
হ্যাঁ সেরকম, তার থেকেও ছোট।
তার থেকে ছোট। আমি জানি না, তাতে আর ডিজাইন করা বড়ি ভালো লাগে,
হুম, ডিজাইন করে, ডিজাইন মানে নকশা বুড়ি, হ্যাঁ নকশা বুড়ি বলে আর কি।
নকশা।
যাই হোক, যে সাক্ষী বলো, আমার বোনের বাড়ি কেমন দেখো, তোমার ননদের বাড়ি কেমন দেখলে বলো?
ভালো ভালো।
হ্যাঁ, সবাই প্রচুর মিশুকে তাদের ঘরে, বুঝতে পারলে তো? সবাই কথা বলবে, তারপরে শেষে চলে আসছে।
তার ঘরে ভিতরে যার যাই মনে থাকুক, কিন্তু বাড়ির সবাই গেলে
না সিয়ে ঘরে মানে ফ্যামিলি মানে টুকিটাকি এ থাকবে,
সেটা যে যার যার বাড়িতে যা হলো কি,
ফ্যামিলি। হ্যাঁ,
বাট ইয়ে কী বলো তা,
বন্ধু বান্ধবের সঙ্গে তো খারাপ ব্যবহার করেনি তাহলে
এইটা তো আনন্দ। আর
সোমবার কাকিমা শাশুড়ি দেখা করলো, দেখলো, সে অবাক হয়ে সাইকেল নিয়ে চলে যাবে তুমি তাকে? হ্যাঁ সাইকেল নিয়ে চলে যাবো।
সে বেশি কথা বলে।
সেই নাকি কাকিমা?
হ্যাঁ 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 হ্যাঁ, যাকে প্রণাম করলে এসেছে।
ও আচ্ছা, আমি তো জানি না কথা।
হ্যাঁ তুমি জানো না।
তার বাবার বাড়িতে এই 5টি।
হ্যাঁ বেচ পাড়া আছে না পঞ্চায়েতে, সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এবার চেঞ্জ টেঞ্জ করো। মুড়ি তো মা বাবা ভেজে এনেছে। বাবা কখন এলো মা মুড়ি ভেজে?
3টা 3:30 হয়ে গেছে।
তাহলে তো সে জ্বালানি কাঠ তো বওয়া হয়নি।
না না, কাঠ ওকে করে কাঠেরও সমস্যা হচ্ছে।
কী হয়েছে?
সে বলছে যে আমাকে বৌদি তোমার ঘরে 8 কুইন্টালের মতো কাঠ আছে, সব নিয়ে নেবে।
হ্যাঁ
আমি যে আমার ঘরে এত নিব না, আমি এত নিব না আমার ঘরে।
8 কুইন্টাল খাট কি হবে
না না নিবে তো তাহলে আজকে যতটা তোমার ঘরে প্রয়োজন নিয়ে নেবে, আর বাকি থাকবে আমি না নিব। বাবা বলছে না আসুক, আমি কথা ফাইনাল করি তারপর যা হবে।
হ্যাঁ, না
এত কাঠ আমার ঘরে কি হবে? আর এ কাঠ ভালো নয়, এই কাঠগুলো ঘুম লেগে যাবে, জ্বলবে না ভালো।
আমার খিরিস কাঠ গাছের কাঠ এতটা ভালো নয়। আর তোমার কি বলে 5 কুইন্টালও এনাফ, 5 কুইন্টাল কাঠটাও এনাফ। আর না হয় আমার 2 কুইন্টাল কাঠ যদি সে এ থেকে কিনে আনা হয়, মিল থেকে কিনে আনা হয়, আকাশমণি টাকাশমণি মিশা থাকলে না সে কাঠে সেগুলো অনেক ভালো এবং থাকেও বেশি, অনেক দিন বেশি ভালো।
তারপরে যা হয়ে গেছে সেগুলো ভালো কাঠ, আর এগুলো থাকবে না, তো সব ঘুম ধরে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
আর তোর হরিকা বলছে সেগুলোকে চিড়ে নাহলে এমনি গোটা গোড়া জলে ফেলে দেবে, জলে আবার তো হ্যারাসমেন্ট করবে কি, এমনি চিড়ে বরং শুকনা করা হবে।
হুম, হ্যাঁ, কে এত হ্যারাসমেন্ট কে করবে? হ্যাঁ
যা
হ্যাঁ, কথা কি চেঞ্জ করো, চেঞ্জ করে মুড়িটাই করে নাও। বাবার তাহলে আজকে দম বেরিয়ে গেছে।
দিয়ে এসে বলছে চাল আমি শুকাতে বললাম, চাল একদম তাতে বসে গেছে, 3-4 বার চাল বলছে আমি এতদিন দেরি হয়ে গেল হবে, আর আজকে আমাকে রোদে দিতে বলাবে, আজকে রোদ কোথায়?
বসবে তো তুমি কবে চালকে শুকে,
আজকে তাহলে আর লোক যাচ্ছে আমার ঘরে বাড়ি দিয়ে কাঠ বইছে,
আজকে তো রোজ সেই প্রথম।
যেদিন চাল পিসা মানে মুড়ি ভাজতে হবে তার আগের দিন রোদে দিয়ে দিতে হবে, গরম করে দিলে ঠিক হবে।
একটু গরম করতে হবে, সেরকম তো হলো না।
হোক, তুমি চেঞ্জ করে না থাকি মুড়ি টুড়িগুলো মার সঙ্গে মিলে গুছিয়ে ফেলো।
বাবা মুড়ি ভেজে এনেছে মিল থেকে, মুড়িটাকে চালিয়ে নেবো আগে।
ও মা, মুড়ি আজকে ভালো হয়নি গো,
মুড়ি আছে ভালো হয়,
হবে কি করে, এ হয়ে গেছে না।
আর নজর লেগে গেছে আমাদের ঘরে মুড়িতে কার।
অনেকদিন থেকে নুন মাখানো আছে না,
হ্যাঁ, মুড়িটা ভাজতেও তো আগে আরো
ভাতে দেরি হয়েছে, যা হয়েছে
না, মানে একদমই যে ইয়ে হয়েছে এটা নয়, মুড়িগুলো কিছুগুলো ফুলেছে কিছুগুলো ফুলেনি, এরকম হয়েছে আর কি।
না এবারে মুড়িটা একদম এক লেভেলে হয়েছে।
ঠিক তো সাকি? হ্যাঁ, গুঁড়ি ভুজা বেরোচ্ছে আর কি।
পুরা কথা
না পুড়া বা সেরকম নাই, দেখতে পাচ্ছ কি পুড়া?
পুরা পুরা মেশিনে বেশি পুরা হচ্ছে। যদি পুরা কখন বাড়িবে জানো তো, তুমি যদি লাস্টে লিখে যাও তখন সবার মুড়ির পুরা তোমার চালে বেঁচে বাড়িবে মুড়ি বেঁচে।
আচ্ছা,
আমি মুড়ি ভাজতে এসে আমি জানি।
হ্যাঁ, তুমি এক্সপার্ট লোক আছো, তোমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ।